পশ্চিমবঙ্গের সকল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিরাট বার্তা ফেডারেশনের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য ফেডারেশন কি বার্তা দিল। ডাব্লিউবি কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সের জন্য বিরাট আপডেট। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। জানিয়ে রাখি, ফেডারেশন বড় ঘোষণা করেছে দু হাজার সালে, মানে দু হাজার ছাব্বিশে চুক্তিভিত্তিক কর্মীদের পাশে থাকার তারা বার্তা দিয়েছেন। ফেডারেশন বারবার একটার পর একটা আপডেট বার করছে এবং তাদের ফেডারেশনের নেতার বয়ান অনুযায়ী আমরা জানতে পারছি চুক্তিভিত্তিক কর্মীদের পাশে তারা রয়েছেন। ওয়ান নাইন টু অর্ডারের সুফল কিন্তু অনেকে পাচ্ছেন, সেটাও জানিয়ে দিয়েছেন। যারা এখনও পাননি তাদের জন্যও কিন্তু ফেডারেশন লড়াই চালিয়ে যাচ্ছে, সেই বার্তা তিনি দিয়েছেন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখার আহ্বান তিনি করেছেন। পাশাপাশি আমরা জানতে পারছি যারা আইসিটি এবং ভোকেশনাল টিচার তাদের জন্যও কিন্তু ফেডারেশনের বার্তায় আপডেট পেয়েছি আমরা। আইসিটি সিক্স এবং সেভেন এবং ভোকেশনাল শিক্ষকদের ফাইল কিন্তু ফাইন্যান্স দপ্তরে চলে গেছে এবং খুব শীঘ্রই তাদের তরফ থেকে কোনো সুখবর কিন্তু বেরিয়ে আসতে পারে। আইসিটি কম্পিউটার টিচারদের বেতন বৃদ্ধি একবার হয়েছিল দু হাজার চব্বিশে, তারপর থেকে কিন্তু ছয় সাত আর ভোকেশনাল শিক্ষকদের ফাইল ফাইন্যান্স দপ্তরে গেছে। বন্ধুরা, এরকমই কিন্তু বার্তা দিচ্ছেন আমাদের ফেডারেশনের লিডার। তার সাথে সাথে দীর্ঘদিনের বকেয়া সমস্যা সমাধানের পথে বলেই যে জানা যাচ্ছে, আইসিটি এবং ভোকেশনাল টিচারদের একটা বকেয়া দীর্ঘদিন ধরেই রয়েছে, সেই সমস্যা সমাধানের পথে বলেই তিনি বার্তা দিয়েছেন। ফেডারেশন কথা দিচ্ছে খুব শীঘ্রই কিন্তু জট খুলবে। শুধুমাত্র তারা বার্তা দেননি, তারা প্রতিশ্রুতি দিচ্ছেন যে আইসিটি ছয় সাত আর ভোকেশনাল শিক্ষকদের ফাইন্যান্সে যেহেতু ফাইল গেছে, ভালো একটা খবর বেরিয়ে আসতে পারে দু হাজার ছাব্বিশে। পাশাপাশি দীর্ঘদিনের যে বকেয়া সেটাও হয়তোবা মিটে যেতে পারে, এরকমটাই তারা কথা দেওয়ার চেষ্টা করছেন। বিভ্রান্ত না হয়ে ফেডারেশনের উপর আস্থা রাখার আহ্বান তারা করেছেন। হ্যাঁ বন্ধুরা, আরও আপডেট আছে পঞ্চায়েত কর্মীদের জন্য। তারপর এমজি এনআরইজিএ যে সমস্ত চুক্তিভিত্তিক স্টাফ আছেন প্রত্যেকের জন্যই কিন্তু আপডেট দিয়েছেন। পঞ্চায়েত এবং একশো দিনের কাজের কর্মীদের উপর তার বার্তা এটাই ছিল যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিলেও রাজ্য কিন্তু দিয়ে যাচ্ছে, সুতরাং সমস্যার কোনো ব্যাপার নেই। আমরা জানি সিক্সটি ফর্টি রেশিওতে কিন্তু টাকাগুলো প্রদান করা হয়। কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট টাকা দেয়, ফর্টি পার্সেন্ট টাকা রাজ্য সরকার বহন করে। সেটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট টাকা বহন করছে না বলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। যদিও এই সমস্যা আছে, তবুও কিন্তু বেতন বন্ধ হয়নি, এই বার্তাই কিন্তু ফেডারেশনের নেতা দিয়েছেন। জীবিকা সেবক, তার সঙ্গে সঙ্গে জিআরএস, ট্যাক্স কালেক্টর প্রত্যেকের কিন্তু পাশে আছে সরকার, এমনটাই জানা যাচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে কিন্তু লড়াইয়ের ডাকও তিনি দিয়েছেন। পাশাপাশি যারা স্বাস্থ্যকর্মী আছেন এনএইচএম, আর যারা বিএসকে আছেন বাংলা সহায়তা কেন্দ্রের কর্মী, তাদের জন্যও কিন্তু খবর বেরিয়ে আসছে। এনএইচএম কর্মীদের ছুটির দাবি এবং বেতন সংক্রান্ত দাবি পূরণ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটা সেরা আপডেট। এনএইচএম কর্মীদের যে ছুটির দাবি ছিল ন্যাশনাল হেলথ মিশন, তাদের ছুটি দাবি এবং বেতন সংক্রান্ত দাবি কিন্তু পূরণ হয়েছে। পাশাপাশি বাংলা সহায়তা কেন্দ্র ডাটা এন্ট্রি অপারেটরদের জন্যও কিন্তু সুখবর আসতে চলেছে বলে জানা যাচ্ছে। কর্মবন্ধুদের বেতন ইতিমধ্যে তিন হাজার থেকে বেড়ে পাঁচ হাজার হয়েছে, সেটা তিনি উল্লেখ করেছেন। পাশাপাশি প্রাণীবন্ধু এবং প্রাণীসেবীদের নিয়েও কিন্তু ইতিবাচক আলোচনা হয়েছে ইতিবাচক আলোচনা হয়েছে। খুব ভালো খবর বেরিয়ে আসতে পারে দু হাজার ছাব্বিশে। আমরা দেখব ভবিষ্যৎ পরিকল্পনা এবং নাইন জিরো জিরো এইটের অর্ডার সম্পর্কেও কিন্তু বার্তা পেয়েছি ফেডারেশনের বয়ানে। ফিউচার প্ল্যানস আর ন হাজার আটের অর্ডার। এই ন হাজার আটের অর্ডার এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। প্রত্যেকটা চুক্তিভিত্তিক কর্মচারীদের মুখে এই একটাই ভাষা যে দু হাজার এগারোর পর থেকে আমরা জয়েন করেছি বলে আমরা কি কোনো চুক্তিভিত্তিক কর্মীর ফেসিলিটি পাবো না? কারণ সরকার একটা নোটিফিকেশান জারি করেছিল যেখানে বলা ছিল, এটাই বলা ছিল যে দু হাজার দশের এপ্রিলের পর যারা জয়েন করবে, দু হাজার দশের এপ্রিলের পর যারা জয়েন করবে তারা কিন্তু এই ফেসিলিটি পাবে না ন হাজার আটের। আর যে ফেসিলিটি পাচ্ছে না বলেই আজকে চুক্তিভিত্তিক কর্মচারীদের এতটা দুঃখ। দু হাজার দশের এপ্রিলের আগে যারা জয়েন করেছে তাদের অনেক বেতন, তাদেরকে ভালো রকম ফেসিলিটি সরকার দিচ্ছে। রিসেন্টলি একটা আপডেট বেরিয়ে এসেছিলো যেখানে আমরা দেখেছি উনচল্লিশ হাজার পর্যন্ত তাদের বেতন পৌঁছে গেছে, কিন্তু এই ন হাজার আটের অর্ডারে সবাই আসতে পারছে না বলেই এতটা কিন্তু যন্ত্রণা। তবে হ্যাঁ, ফেডারেশনের বার্তায় আমরা যে আপডেট পাচ্ছি সেখানে কিন্তু আপনার মুখে একটু হলেও হাসি ফুটবে। কী সেই বার্তা? দু হাজার এগারোর পরে জয়েন করা কর্মীদের জন্য ন হাজারে ন হাজার আটের যে অর্ডার সেটাকে মডিফিকেশান করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ন হাজার আটের অর্ডার যদি মডিফিকেশান করে এই অর্ডারের আন্ডারে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের ঢুকিয়ে দেয়, তাহলে চুক্তিভিত্তিক কর্মীদের আর কোনো টেনশন থাকবে না। স্ল্যাব অনুযায়ী তারা বেতন পেতে থাকবে, যেমনটি নতুন অর্ডারে আছে। পুরনো কর্মীরা যারা পাচ্ছে, হ্যাঁ, যেমন ধরুন আপনার পাঁচ বছর চাকরির বয়স কমপ্লিট হলে একটা বেতন পাবেন, দশ বছর চাকরির বয়স কমপ্লিট হলে আপনার একটা বেতন পাবেন, পনেরো বছরের অভিজ্ঞতা হলে আর একটা স্ল্যাবে বেতন পাবেন, কুড়ি বছরের যদি আপনার চাকরি কমপ্লিট হয়ে যায় তাহলে একটা স্ল্যাবে বেতন পাবেন। সে বেতন প্রায় উনচল্লিশ হাজারের কাছাকাছি। পাশাপাশি সেই অর্ডারে এমনটাও আছে yearly three percent increment plus প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সংখ্যক বেতন বাড়বে। যাদের পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে বছরের শেষে তাদের হয়তো চারশো টাকা বাড়বে, আর যাদের দশ বছর কমপ্লিট হয়ে গেছে প্রত্যেক বছর তাদের এনহান্সমেন্ট হয়তো হবে মোটামুটি আটশো টাকা। পনেরো বছর যাদের কমপ্লিট হয়ে গেছে তাদের বারোশো টাকা এনহান্সমেন্ট হবে ইয়ারলি। কুড়ি বছর যাদের কমপ্লিট হয়ে গেছে তাদের পনেরোশো টাকা ইয়ারলি এনহান্সমেন্ট হবে, সেই রকম লেখা ছিল। আমরা সে অর্ডার নিয়ে বিস্তারিত ভিডিও করেছি, আপনারা আমাদের চ্যানেলে পুরোনো ভিডিও দেখলে পাবেন। তো সেই অর্ডারের মধ্যে যদি বাদবাকি চুক্তিভিত্তিক কর্মীরা ঢুকে যায় তাহলে চুক্তিভিত্তিক কর্মচারীদের আর দুঃখ থাকবে না। তবে এই অর্ডার নাকি মডিফিকেশান হচ্ছে, এটা শুনেও খুব ভালো লাগলো। ফেডারেশনের বার্তা থেকে এটাই জানা যাচ্ছে যে দু হাজার এগারোর পরে জয়েন করা চুক্তিভিত্তিক কর্মীদের জন্য ন হাজার আটের অর্ডারটা মডিফিকেশান হচ্ছে। যদি একবার অর্থ দপ্তর মডিফিকেশান করে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীকে এর আন্ডারে ফেলে দেয় তাহলে চুক্তিভিত্তিক কর্মচারীদের দুঃখ কিছুটা ঘুচবে। শীঘ্রই মডিফাইড অর্ডার বের করার কিন্তু প্রতিশ্রুতি পাওয়া যাচ্ছে। পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে সরকারকে শক্তিশালী করার আহ্বানও তিনি জানিয়েছেন। গুজবে কান না দিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়েছেন। শেষ কথা এটাই যে ভিডিওটি শেয়ার করে সকল কর্মীদেরকে জানিয়ে দেবেন, আপনার মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন, আর পরবর্তী আপডেটের জন্য smart duniya কে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।